আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব সালামুন আলা ইবরাহিম, সালামুন আলা ইবরাহিম এই আয়াতটি পড়ে মাটিতে ফুঁ দিলে কি হয় অথবা মাটিতে আঘাত করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। আপনি ধৈর্যের সাথে এই ছোট্ট ভিডিওটি দেখেন। অনেকে বলেন যে ভিডিও লম্বা করেন কেন? আরে ভাই, যদি ভিডিও মধ্যে যদি আপনাকে ভালোভাবে না বোঝায় তাহলে আপনি বুঝবেন না, সেক্ষেত্রে আমল করলে কোনো ফায়দা হবে না। তো কোরআনি আমল, এটি কোনো তন্ত্র মন্ত্র কোনো আমল নয়, জাদুটোনা নয়, এগুলো জাদুটোনাকে নষ্ট করার আমল। আপনি আসুন, এই আমলটি শেখার জন্য কিভাবে আমলটি করবেন। সর্বপ্রথম আপনাকে পরামর্শ দিব, আপনি আমলটি করার পূর্বে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি যখন পবিত্রতা অর্জন করবেন সহিভাবে, তারপর এই আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, আপনি একটি মাটির চাকা অথবা কিছু শুকনা বালু আপনার সামনে উপস্থিত করবেন। প্রিয় দর্শক, এরপরে আপনি পাঠ করবেন সালামুন আলা ইবরাহিম, সালামুন আলা ইবরাহিম, সালামুন আলা ইবরাহিম। এই ছোট্ট আয়াতটি আপনি পাঠ করবেন তিনবার অথবা সাতবার পাঠ করবেন। পাঠ করে আপনার দু হাতের তালুতে আপনি একটি ফু দিবেন।
এই দু হাতের তালুতে ফু দেওয়ার পরে আপনি ওই মাটিতে আঘাত করবেন যে মাটি আপনার সামনে রেখেছেন, অথবা ওই মাটি দু হাতের তালুতে রেখে মাটির উপর ফু দিবেন, মাটির উপর ফু দিবেন। দুইটা নিয়মে আপনি আমলটি করবেন। সম্মানিত দর্শক, এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে সালামুন আলা ইবরাহিম পাঠ করে মাটির উপর ফু অথবা মাটিতে আঘাত করলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। সম্মানিত দর্শক, এই আমলটি অত্যন্ত দামি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমলের ব্যাখ্যা সর্বপ্রথম আমরা জেনে নিব। এই আমলটি কোরআনি আমল, সরাসরি কোরআনি আমল। তো এটি কোরআনের আয়াত। এই আয়াতের মাঝে রয়েছে বরকত, শান্তি, রহমত, আবেদন। তো আপনি যখন এই আয়াত পাঠ করবেন, আপনার পরে গাইবে রহমত নাজিল হবে, গাইবে নিরাপত্তা আপনার উপর আসবে। যে গাইবীভাবে অদৃশ্য থেকে যখন বিপদ আপদ আসবে, অথবা আপনি যখন কোনো বিপদ আপদে পড়ে যাবেন, গাইবী সাহায্য আসবে ইনশা আল্লাহ। যদি কেউ এই আয়াত পড়ে মাটিতে ফু দেয়, উদ্দেশ্য অনুপাতে ব্যবহার করে, তাহলে ইনশাল্লাহ সে উদ্দেশ্য তার মাকসাদ পূর্ণ হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, জিন শয়তানের প্রভাব থাকলে ওই ব্যক্তি জিন শয়তানের প্রভাব থেকে নিরাপত্তা পাবে। ওই যে মাটির উপর ফু দিচ্ছে, মাটি তার ঘরে, তার বাসায় রাখবে ইনশাল্লাহ। ওই মাটি যখন বাসায় রাখবে, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে জিন শয়তান থেকে সে নিরাপত্তা পাইবে। গায়েবী সমস্যা দূর করার আমল হিসাবেও আপনি এই আমলটি করতে পারেন। কেউ যদি বাড়ির আশেপাশে বা ব্যবহার জায়গায় গায়েবী সমস্যায়, যেমন বান, জাদু, প্রভাব অনুভব আপনি করে থাকেন যে গায়েবী সমস্যা কি বুঝতে পারছেন, তা আপনি দেখতে পারছেন না, কেউ আপনাকে জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম করেছে, বান দিয়েছে, আপনি আগে খুব সুস্থ ছিলেন, এখন একের পর এক অসুস্থ হয়ে পড়ছেন, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, আপনি মৃত্যু শয্যায় শায়িত হয়ে যাচ্ছেন, এরকম অবস্থা আপনার মধ্যে আসছে। তো সে পর্যায়ে আপনি আমলটি করে যখন আপনার শরীরে ফু দিবেন অথবা ওই মাটিতে আঘাত করবেন, ওই মাটি আপনার ঘরে রাখবেন অথবা মাটিতে ফু দিয়ে মাটি আপনার সাথে রাখবেন, ঘরে রাখবেন ইত্যাদি, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী সমস্যা থেকে সমাধান করবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আরও যদি আপনাদের কোনো জানার বিষয় থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।